আজকে আপনাদেরকে Aviator game সম্বন্ধে কিছু কথা না বললে আর থাকতে পারলাম না। Aviator game খেলা একদম নিষিদ্ধ, মুসলমানের জন্য একদম নিষিদ্ধ, মানুষকে একদম ধ্বংসের মুখে ফেলে দেবে এই Aviator game ভবিষ্যতে। অনিল আম্বানির ছেলে আনন্দ আম্বানি তিনি হর দিন প্রচার করছে যে Aviator game খেলুন, পয়সা জিতুন। কিন্তু আদৌ কি আমরা পয়সা জিতবো না পয়সা শেষ মুহূর্তে আশঙ্কার মধ্যে আমরা পৌঁছে যাচ্ছি। এরা বিজনেসম্যান। আপনি অ্যাপসগুলো ডাউনলোড করবেন, আপনার তারপর কিছুদিন পর দেখবেন আপনি আসক্ত হয়ে যাচ্ছেন এবং আদতে আপনার পরিণত হয়ে গেছে যে Aviator game খেলতে হবে, জিততে হবে। কিন্তু দেখা গেল ভবিষ্যতে আপনি আর জিততে পারবেন না। তার কারণ এই গেম ওরা নিজে হাতে কম্পিউটারে বসে বসে ওরা খেলা খেলছে, আপনার হাতে কোনো এর কোনো রকম কোনো আয়ত্ত থাকছে না আপনার হাতে। যেহেতু আপনার হাতে আয়ত্ত থাকছে না, তাই এরা পয়সাকে একদম ধ্বংস করে দিয়ে পুরা ভারতবর্ষে একটা জুয়ার মহল তৈরি করছে। অনেক ব্যবসা করছে, সুদে টাকা খাটাচ্ছে, তারপরে অনেক কোম্পানি লোন দিচ্ছে ইনকাম করা সত্ত্বেও। আপনারা একটা জিনিস জেনে রাখবেন যে ইনকামের সোর্স কিভাবে ইনকাম করে এটা কিন্তু মানুষ কাউকে চেনায় না কিংবা বুঝায় না। তাহলে Aviator game থেকে আমাদেরকে অবশ্যই দূরে থাকতে হবে। যখন জিও কোম্পানি প্রথম লঞ্চ হলো তখন এক মাসের ডেটার জন্য আমরা লাইনে দাঁড়িয়েছি, অনেকেই লাইনে দাঁড়িয়ে সিম নিয়েছি, কিন্তু আজ তার আমরা কয়েক বছর পর ভুক্তভোগী। কিন্তু এই Aviator game, ludo game, rummy game, যতগুলো গেম আছে এগুলো সব জুয়ে, একদম হান্ড্রেড পার্সেন্ট জুয়া খেলা। এই জুয়া খেলা থেকে আমাদেরকে দূরে থাকতে হবে এবং আমাদের সন্তানের ভবিষ্যতের জন্য সন্তানদেরকে দেখতে হবে যে তারা Aviator game খেলছে কিনা, লুডো গেম খেলছে কিনা। এগুলো যদি আসক্ত হয়ে যায় এবং আপনার ছেলে যদি আদতে পরিণত হয়ে যায়, তাহলে আপনার ছেলের ভবিষ্যৎ কঠিন ভয়ঙ্কর হয়ে দাঁড়াবে। তাই আমার পরামর্শ, প্রত্যেকটা বাবা মার দেখা দরকার তার মোবাইলে Aviator game আছে কিনা। সামান্য পয়সার জন্য তারা Aviator game খেলবে এবং আপনার যা ঘর বাড়ি যা কিছু আছে ভবিষ্যতে তা বিক্রি করে পুরা গেমে পয়সা লাগাবে এবং আপনার ছেলে ধ্বংস হয়ে যাবে। যেমন আমরা বিড়ি সিগারেট খাই, তাতে আমাদের প্রথমে খুব ভালোই লাগে, যে কোনো খারাপ কাজ প্রথম প্রথম কিছুদিন খুব ভালো লাগবে, কিন্তু যত দিন যাবে তত মানুষের সমস্যা বাড়বে। তাই আমার একদম জোরকর অনুরোধ, Aviator game থেকে যেন আপনার সন্তানরা এবং আপনারা যেন দূরে থাকেন, এটাই আমার বলার ছিল। এবং এই ভিডিও সকলকে শেয়ার করে দেবেন, এটা লাইক কমেন্টের কোনো ব্যাপার নয়, সকলকে শেয়ার করে দেবেন, ভবিষ্যতে যেন এই Aviator গেমের ফাঁদে না পড়ে। ফাঁদে পড়লে কিন্তু আমরা একদম চরম বিপদে পড়ে যাব।